হঠাৎ করে চলে এলাম জানেন, কিন্তু আসার পর এত ভালো লাগলো যে কি বলবো। আবার একটা সুন্দর সকালে আপনাদের সাথে দেখা হয়ে গেল। তো এখন ভোর ভোর, পুরো সকাল হয়নি। Welcome to Ranur Bordi channel. Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি রেডি হয়ে গেছি, আর দেরি না করে বেরিয়ে পড়ি চলুন। আর আমার সাথে কে কে যাচ্ছে, কারা যাচ্ছে, কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি সব কিছু দেখাবো। এবার তাড়াতাড়ি নিচে নামতে হবে, সবাইকে টাটা বাই বাই করে। আর আমার নিচে গাড়ি এসে গেছে, আমরাও চলে যাব, মানে উবের এসে গেছে। তো এই যে রানু, দরজা বন্ধ, রানু ঘুম থেকে ওঠেনি, দেখি উঠেছে নাকি, তাহলে একটু ওকে বলে যাব। না, ওরা সব ঘুমোচ্ছে, দরজাটা টেনে দিই, নাহলে হাওয়া ঢুকবে। আর এদিকেও দেখি এই দরজাটাও মানে সবাই ঘুমোচ্ছে। শ্বশুরমশাইকে টাটা করলাম, ওই যে শাশুড়ি মা একমাত্র জেগে আছে। এই যে উবের এসে গেছে, এবার ব্যাগ ফ্যাগগুলো ভরে নিচ্ছি। কোথায় যাচ্ছি একটু বাদে আপনাদের বলছি। তো এই যে আমাদের পাড়া কুকুরগুলো, আর গাড়িতে বসে পড়লাম, টাটা, গাড়ি এগোতে শুরু করে দিয়েছে। হঠাৎ করে পরিকল্পনা হলো যে আমরা একটা জায়গায় যাব। ছোট মেয়ের একটা কাজের ব্যাপারে দরকারও ছিল, আর সেই জন্য ও বললো মা চলো তোমরাও আমার সাথে। তো আমি, আমার হাজব্যান্ড আর আমার ছোট মেয়ে, এই আমরা তিনজন মিলে হঠাৎ করে তৎকালে টিকিট কেটে বেরিয়ে পড়লাম একদিনের জন্য। কোথায় যাচ্ছি একটু বাদেই জানতে পারবেন। এই যে মা গঙ্গার উপর দিয়ে যাচ্ছি, দুর্গা দুর্গা বলে রওনা দিলাম। গঙ্গা পার করলে হাওড়া, হাওড়া দিয়ে আমরা ট্রেন ধরবো। তো আর দেরি না করে এগিয়ে চলি। মনটা খুব খারাপ, রানুকে বলে আসতে পারিনি, আগের দিন বলেছি রানু এখন ভালো আছে। রানু মানে আমার ননদ। আমার শাশুড়ি জেগেছিল, বাদ বাকিরা সব ঘুমিয়েছিল, প্রত্যেকেই জানে যে আমরা যাব। তো আনন্দ হচ্ছে, একদিকে যাব, একদিকে রানুকে ফেলে যাচ্ছি, ওটাও খারাপ লাগছে। তো মেয়ে এসেছে সাত দিনের জন্য, কলেজ থেকে ছুটি দিয়েছে সেই জন্যই এসেছে। তো হট করে আমাদের ঠিক হয়ে গেল, মেয়ে তৎকালে টিকিট কাটলো। এবার আমরা সব যাচ্ছি, এই যে আমি, ওর বাবা আর আমার মেয়ে। অনেক দিন বেরোনো হয় না, সেই যে কবে গেছিলাম, আর তারপরে হচ্ছেই না। মেয়ে তো এখন এখানে থাকে না, তাই এসছে বলেই হঠাৎ করেই যাওয়া। মনটা খুব আনন্দ লাগছে, অনেক দিন পরে বেরোলে যা হয়। আর ঘুরতে কার না ভাল লাগে, বাঙালিরা খেয়ে আর ঘুরেই দেখবেন অর্ধেক পয়সা উড়িয়ে দেয়। এই যে হাওড়া চলে এলাম, হাওড়া জংশন এত বড়। তো এইখানে এই যে নেমে পড়েছি, মেয়ে আগে আগে হাঁটছে, আমি পেছনে পেছনে। এবার ট্রেন ধরতে হবে, যথাসময় না পৌঁছলে ট্রেন মিস হয়ে যাবে, তবে হাতে অনেক টাইম আছে। স্টেশনে গিয়ে পৌঁছে জানতে পারলাম যে ট্রেন অনেক লেট, ওই জন্য ওয়েটিং রুমে আমরা বসলাম। তো ওয়েটিং রুমে বসে এই যে বসে আছি ব্যাগপত্র নিয়ে। তারপর একটু চা খাওয়ারও ইচ্ছা ছিল, চা খেতেও এলাম।
নিচে চা খেয়ে আবার উপরে উঠে গেলাম। তো এই যে হাওড়া পুরো দেখা যাচ্ছে বারান্দায়, আমরা ওয়েটিং রুমের বারান্দা দিয়ে পুরোটা দেখাচ্ছি আপনাকে। ওই যে দূরে দেখুন গঙ্গা, আর এই যে হাঁটতে ভাল লাগছে, রোদের মধ্যে একটু হাঁটছি, ঠান্ডা ঠান্ডা আছে কিন্তু, তবে যেখানে যাচ্ছি শুনেছি সেখানে আরও বেশি ঠান্ডা। দেখা যাক পৌঁছে। তো এই দেখুন হাওড়া ব্রিজটার সামনে এবার একটু চা খেলাম। চা খেয়ে এই যে আমাদের ট্রেন এসে গেছে, এবার চলুন ট্রেনে গিয়ে আরাম করে বসি।
তো ট্রেনটা এসে গেছে, ব্যাগ ফ্যাগ রেখে আবার নেমে এসেছি ট্রেন থেকে আপনাদের সাথে একটু কথা বলার জন্য। তো আমরা যাচ্ছি আজকে, না না এখন বলবো না, একটু আপনাদের কোয়ারিজটা থাক, একটু আপনাদের উৎকণ্ঠাটা থাক, আমি পৌঁছে যথাসময় দেখিয়ে দেবো যে আমরা কোথায় এসেছি। ভীষণ ভাল লাগছে, ঠান্ডা ঠান্ডা কিন্তু হালকা রোদও লাগছে। শীতকালটা বাঙালিদের ঘোরার জন্য আদর্শ টাইম। তার এই যে টাটা, এবার ট্রেন ছেড়ে দেবে। আর এই যে ট্রেনের মধ্যে দাঁড়িয়ে আছি, আর ট্রেন ছাড়লেই রওনা দিয়ে দেবো। ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু ছেড়ে দিলাম কলকাতা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের শুভেচ্ছা জানাবেন। আমরা কিন্তু অনেকটা দূর এসে গেছি। তো মিটিমিটি রোদ্দুর, আর এর মধ্যে খেতে খেতে টুকটাক চলেছি। আর সকালবেলা কিছু খেয়ে আসতে পারিনি, তো ভেবেছি ট্রেনে কিছু উঠলে খেয়ে নেবো। তো যথারীতি গ্রাম বাংলা পেরিয়ে চলেছি, কত নদী পথ ঘাট রেল লাইন দেখতেও ভাল লাগছে। এই যে রেলগাড়িতে উঠলে কিন্তু রাস্তাঘাটগুলো যেন মনে হয় দৌড়চ্ছে আমার সাথে সাথে, আর ভীষণ ভাল লাগছে। মেয়ের সাথে জানলা নিয়ে খুনসুটি চলছে, কখনো আমি বসছি কখনো ও বসছে। চা আলা উঠলো, চা খেলাম। চা খেতে খুব ভালোবাসি, বাঙালিরা চা ভালোবাসে। মিষ্টি রোদ আসছে, আর দেখুন কতটা জঙ্গল। খড়গপুর প্রায় এসে গেছি, আর খড়গপুরের মধ্যেই কিন্তু এই জঙ্গলগুলো। আর ভীষণ ভাল লাগছে এই ট্রেনের রাস্তাগুলো। কত বড় জংশন দেখুন খড়গপুরে, কত রেল লাইন। যাই হোক, সব পেরিয়ে পেরিয়ে চলেছি টুকটাক টুকটাক করতে করতে। যাত্রাপথ অনেকটাই দীর্ঘ, কিন্তু না, তবে এসেও যাব। আজকে ট্রেন কিন্তু ভীষণ লেট, কুয়াশার জন্য সব ট্রেন বাতিল করে দিচ্ছে। আমাদের ট্রেনটাও লেট করেছে প্রায় তিন ঘন্টা ওয়েটিং রুমে বসেছিলাম। তারপর যখন ট্রেন এলো তারপর আমরা নেমে আবার ট্রেন ধরলাম। রোদটা কিন্তু লাগছে মাথার উপরে, জানেন, একটু কড়াই লাগছে রোদটা, কি জানি কেন। এদিকে বিশাল ঝামেলা লেগেছে সিটে বসা নিয়ে, কে জানলা খুলেছে, কে বেশি জানলা নেবে, কে কম জানলা নেবে, মানে কাজটা এদিকে আর ওদিকে টানাটানি চলছে। তার মধ্যে ঝগড়াঝাটি, হাতাহাতি, গন্ডগোল লেগে গেল। ওসবে মন না দিয়ে আমি প্রকৃতির দিকে মন দিলাম, ভাল লাগছে বাইরেটা দেখতে। খড়গপুরের রাস্তা দিয়ে কতবার ছোটোবেলায় গেছি। আগে বালিচক পড়বে, তারপর খড়গপুর পড়বে। বালিচকে আমার এক রিলেটিভের বাড়ি ছিল, হ্যাঁ, তো এখানে আমি অনেক এসেছি। আর খড়গপুরেও আমার মামা বাড়ি, রিলেটিভের বাড়ি, সেখানেও প্রায় দিনই ছোটোবেলায় মায়ের সাথে আসতাম। দেখুন কত বড় গাছ। খড়গপুরের পর থেকেই না গাছ, বড় বড় গাছ, জঙ্গল আর লাল মাটির দেশ। আর এই যে এটা হচ্ছে ঝাড়গ্রাম স্টেশন, খড়গপুর পেরিয়ে এসছি। তো ঝাড়গ্রামেও আপনার প্রচুর জঙ্গল। দেখুন এই যে আমাদের ট্রেনটা ছুটে চলেছে বড় বড় গাছের মধ্যে দিয়ে। এবার ব্যাগ নামিয়ে নিলাম, কারণ আমাদের গন্তব্যস্থল এসে গেছে। তো এখন আমি বলবো আমরা কোথায় এসেছি। তো চলুন আগে তো ওভারব্রিজে উঠি, তারপর আপনাদের দেখাচ্ছি আমরা কোথায় এসেছি। হট করেই এসেছি। এই যে ঘাটশিলা, একটা বাঙালিদের প্রিয় ভ্রমণস্থান। এটা হচ্ছে ঝাড়খণ্ডে পড়ে। তো আমি প্রথমবার এসেছি। আমার মেয়ের একটা দরকারি মেয়ে আসছিল, তো মেয়ের সাথে আমিও চলে এসেছি। একা তো ছাড়া যায় না মেয়েকে। ওর বাবাও এসেছে, কিন্তু আমাদের একদিন, মানে আজকে এসেছি কালকেই ফিরবো। তো এই যে ট্রেনটাকে টাটা করে দিলাম। এই বিচ্ছিরি রকম ট্রেনে আমরা এসেছি। কি নোংরা, বাপরে বাপ, ট্রেনটা একটু পরিষ্কার করে না কিছু না। যাই হোক, আমরা অটো স্ট্যান্ডে চলে এলাম ওভারব্রিজ পেরিয়ে। এখানে কিন্তু অটো টোটো করেই ঘোরা। আর আমরা উঠেছি ঠিক এইখানটা। এই যে দেখুন এই রিসর্টটাতে ভীষণ সুন্দর। এর নাম হচ্ছে বুরু রিসর্ট। আর এটা একদম স্টেশনের গায়ে। আপনারা কিন্তু চাইলে আসতে পারেন, এটা বুকিং করে যে করে হোক আপনারা কিন্তু আসতে পারেন। অনলাইনে সার্চ করবেন ঘাটশিলা বুরু রিসর্ট, একদম স্টেশনের উল্টো দিকে। আর অটো ভাড়া আমাদের দেড়শো টাকা করে নিয়েছে, কিন্তু দেড়শো টাকার মতো তো অটো ভাড়া না, একশো টাকা হলে হয়। এই যে রিসেপশন, এইখানে আমরা কথা বলছি কোন রুমটা আমাদের দেবে, যেহেতু আমাদের আগে থেকে বুক ছিল সেহেতু, যেহেতু একটা কাজেই এসছি, কিন্তু আমরা একদিন এখানে স্টেও করব, সারাদিন ঘুরবো ফিরবো খাবো দাবো, তারপর আমরা পরের দিন চলে যাব। তো এই উদ্দেশ্যেই আমরা এসছি। আর আসার পরই আমাদের দিল welcome drinks. আমরা কিন্তু কটেজ নিয়েছি, মেয়েই আগে অনলাইনে বুক করে রেখেছিল। ঠিক কটেজটা না আপনাদের দেখায়, এই রকম ধরনের এসি আছে কিন্তু প্রত্যেকটা কটেজে। একটা বিছানা নিয়েছি আর একটা আমরা বিছানা চেয়ে নেবো, রাত্রেবেলা ওরা দিয়ে দেবে, কথা হয়েছে। তো এই যে ব্যাগ রেখে দিয়েছি, জুতো, ঘরে পরার জুতো, আর এসি আছে সব কিছু। এখানে বসার চেয়ার, টেবিল, সুন্দর ফুলের মানে টব মতো আছে, খুব সুন্দর সাজানো। তো চলুন এবার এইখানে আছে মোটামুটি আয়না, আর এই যে আয়না, আর ওদিকটা টিভি ছিল। এবার চলুন, এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা দেখাচ্ছি। আবার এদিকে একটা গেট আছে, এই গেটটা খুলে পুরো বাইরের সবুজটা দেখা যায়, পুরো ধূসর মাঠ, এই যে ক্ষেত খামারি, এগুলো সমস্ত কিছু দেখা যায়। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, চোখ আপনার জুড়িয়ে যাবে বুরু রিসর্টে আসলে। আর ওইদিকে জঙ্গল, কত ঘন গাছপালা, আর ওই যে দূরে পাহাড়, আপনি চাইলে পাহাড়ে ঘুরতে পারবেন। আর এটা বাথরুম দেখিয়ে দিলাম, সমস্ত মানে সুবিধা রয়েছে, গিজার ফিজার সব কিছু রয়েছে। আপনাকে শাওয়ার দেবে, তারপরে শ্যাম্পু দেবে, বডি ওয়াশ দেবে, সব কিছু এগুলো দিয়েছে।
দেখলাম টাওয়েল ফাওয়েল সব কিছু রয়েছে, ফলে আপনার এখানে কিছুই নিয়ে আসতে হবে না, ক্যারি করতে হবে না। তো এই যে চান করে নিয়েছি আর সুন্দর ড্রেস চেঞ্জ করে নিয়েছি। সুন্দর মিষ্টি রোদটা এসে গায়ে লাগছে, তবে এখানে কলকাতার থেকে গরমটা বেশি যা বুঝলাম, প্রচণ্ডই গরম, সোয়েটার চাদর কিছুই লাগছে না। তো video টা আমি করতে শুরু করে দিয়েছি, আর video টা আমার চলবে, কালকেও আপনারা চোখ রাখবেন, পুরো ডিটেলস আপনাদের দেখাবো। আপনারা চাইলে ওয়ান ডে ট্যুর করতে পারেন, টু ডে ট্যুর করতে পারেন, খুব সুন্দর ট্যুরটা হবে। তো আজকে এ পর্যন্তই, এখন আমি খেতে যাব। টাটা, বাই বাই, ভালো থাকবেন।